HSC 25 পরীক্ষার আগে আমি সবসময় একটা ঐতিহাসিক ICU সাজেশন দিয়ে থাকি তোমাদেরকে। তো এখন আমি তোমাদেরকে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা ঐতিহাসিক ICU সাজেশন দিব। কেন ICU সাজেশন? যারা একেবারে দুর্বল, অর্থাৎ দুর্বলের ঘরে দুর্বল, তাদের জন্য পাশ করার একটা ব্যবস্থা করি এই জায়গায়। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে এই ICU সাজেশনটা যারা শুধু দুর্বল তাদের জন্য নয়, যারা A+ প্রত্যাশী তাদের জন্য গুরুত্বপূর্ণ, এ প্রত্যাশী যারা তাদের জন্য গুরুত্বপূর্ণ। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি হিসাব বিজ্ঞানের দুইটা বিভাগ, একটা ক বিভাগ, একটা খ বিভাগ। ক বিভাগে যেই অধ্যায়টা থাকে এটা ফিক্সড, আবশ্যক। এই জায়গা থেকে দুইটা প্রশ্ন আসবে, তুমি এই জায়গায় দুইটারই উত্তর করতে হবে। যদি কেউ দুইটার উত্তর না করো তাহলে তোমাকে শুধু খ বিভাগ থেকে উত্তর করতে হবে, পাঁচটা উত্তর করতে পারবা। ক বিভাগ উত্তর না করলে কোনো সমস্যা নাই, নাম্বার কম পাবা, এটাই, আর কিচ্ছু না। কেমন? এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের শর্ট সিলেবাসে খ বিভাগে যে অধ্যায়গুলো আছে, অংশীদারি ব্যবসা গুরুত্বপূর্ণ, দুইটা সৃজনশীল আসে এই অধ্যায় থেকে, 4 থেকে 5টা অথবা 6টা এমসিকিউ আসতে পারে। যৌথ মূলধনী কোম্পানির মূলধন অর্থাৎ শেয়ার ইস্যু, দুইটা প্রশ্ন আসবে এই জায়গা থেকে, 5 থেকে 6টা এমসিকিউ আসে। যৌথ মূলধনী কোম্পানির মূলধন আর্থিক বিবরণী, এটা ক বিভাগ, এটা হচ্ছে দ্বিতীয় পত্রের ক বিভাগ। এই জায়গা থেকে দুইটা আসবে, দুইটারই উত্তর করতে হবে। তবে আমি ব্যক্তিগতভাবে বলবো দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী তুলনামূলকভাবে প্রথম পত্রের আর্থিক বিবরণী থেকে সহজ এবং ছোট দেয়। এবার আসো, এই জায়গায় এমসিকিউ থাকবে 4 থেকে 5টা অথবা 6টাও থাকতে পারে। এই দুইটা যদি কেউ স্কিপ করো, বারবার বলতেছি, তাহলে তুমি শুধু 5টা সৃজনশীল দিতে পারবা খ বিভাগ থেকে। কেমন? এবার আসো, আর্থিক বিশ্লেষণ, এটা খ বিভাগের অধ্যায়, এই জায়গা থেকেও দুইটা প্রশ্ন আসবে। এটা হচ্ছে অনুপাত বিশ্লেষণের অধ্যায়। এই জায়গায় যদি তুমি সূত্রগুলো পারো তাহলে দুইটা সৃজনশীলই অল্প সময়ের ভিতরে সমাধান করতে পারবা, 4 থেকে 5টা অথবা 6টা পর্যন্ত এমসিকিউ থাকতে পারে। তারপরে আসো, উৎপাদন ব্যয় হিসাব ও বেতন ও মজুরি, এই জায়গা থেকেও দুইটা প্রশ্ন আসবে এবং 4 থেকে 5টা এমসিকিউ আসবে। মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, ওই যে ফিফো পদ্ধতি, ওয়াম মেথড মানে বারযুক্ত গড়, এই জিনিসগুলো এই জায়গা থেকে একটা প্রশ্ন আসে। কিছু কিছু বোর্ডে যাদের কপাল অনেক ভালো তাদের আবার দুইটাও চলে আসে, কারণ এই অধ্যায়টা অনেক সহজ, এবং এমসিকিউ থাকবে 4 থেকে 5টা। এই হচ্ছে আমাদের ক বিভাগ এবং খ বিভাগের যে অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলোর মধ্যে কোনটা থেকে দুইটা আসবে, একটা আসবে, এটা আমি বলে দিলাম, তোমার সহজ হবে কোনটা তুমি বেছে নিবা। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, সেম দ্বিতীয় পত্র আমাদের 70-এর ভিতরে আমাকে 23 পাইতে হবে পাস মার্ক, 30-এর ভিতরে 10 পাওয়া লাগবে এমসিকিউতে পাস করতে গেলে। তবে মনে রাখবা দুইটা পত্র মিলে কিন্তু পাস, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, দুইটা মিলে রিটেন অংশে মানে সৃজনশীলে 46 পাওয়া লাগবে, এমসিকিউতে 20 পাওয়া লাগবে। কেমন? তাহলে তুমি হিসাব বিজ্ঞানে পাশ করতে পারবা। এবার যারা এ প্লাস প্রত্যাশী শিক্ষার্থী আছো, তোমাদেরকে এ প্লাসটা ধরে রাখতে হলে সৃজনশীল অংশে কমপক্ষে 55 প্লাস মার্ক রাখতে হবে তোমাকে। অর্থাৎ এটা অ্যান্সার না, এটা পাইতে হবে। আর এমসিকিউতে 25 তোমাকে পাইতে হবে, তাহলে দুইটা মিলে তোমার এ প্লাস চলে আসবে হিসাব বিজ্ঞানে। কেমন? এবার যারা এ প্রত্যাশী, যারা এ প্রত্যাশা করতেছো আর কি, তোমাদেরকে সৃজনশীলে 50 প্লাস মার্ক রাখতে হবে, এমসিকিউতে 20 প্লাস মার্ক রাখতে হবে, তাহলে তোমার এ চলে আসবে। কেমন? এবার বুঝতেই পারতেছো, তুমি যখন পরীক্ষা দিবা ভালোভাবে দিবা এবং তুমি চিন্তা করবা যে তুমি কত পাইতে পারো, ওই চিন্তাটা মাথায় রেখে পরীক্ষাটা দিও। কেমন? এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, যারা এ প্লাস প্রত্যাশা করতেছো তোমাদের জন্য কোন অধ্যায়গুলো পড়লে ভালো হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। এই জায়গায় আমি তিনটা স্লট করছি, এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা স্লটের যে কোনো একটা তুমি বেছে নাও তোমার পছন্দ মতো। যেমন 2 4 6 8, 2 4 6 7, 4 6 7 8, তোমার পছন্দ মতো যে কোনো একটা স্লট বেছে নাও, তাহলে হেসে খেলে তুমি 9টার মধ্যে 5টা প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবা, কোনো সমস্যা নেই। এর জন্য আমি তিনটা অধ্যায় দিয়েছি, এই যে দেখো 4 6 8, 2 4 6, 4 6 7, এই জায়গায় তিনটা স্লটের যে কোনো একটা স্লট বেছে নিয়ে তুমি যদি তোমার প্রস্তুতিটা সারতে পারো, খ বিভাগে তুমি এই জায়গা থেকেও 5টা দিতে পারবা, দিতে পারবা ইনশাল্লাহ। আমি বললাম দিতে পারবা, মিলিয়ে দেখো, বললাম তো আমি পরীক্ষা দেওয়ার পরে আইসা আমাকে বলিও তোমরা। এরপরে আসো, ওই যে যারা ICU রোগী, যারা শুধুমাত্র পাশের আশায় আসো, কোনো রকম পাশ করতে পারলেই তুমি বাঁচো, পাশ করতে পারলেই তুমি বাইচা যাও, এমন শিক্ষার্থীর জন্য দুইটা অধ্যায়, এই যে দেখো 4 6, 6 8, 2 6, এই তিনটা স্লটের যে কোনো একটা স্লট তুমি বেছে নিবা, তারপর তোমার মতন করে তুমি এই জায়গা থেকে উত্তর দিবা। মনে রাখবা এই দুইটা অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো আসবে সেইটারই উত্তর তোমাকে দিতে হবে। যদি তুমি না দাও তাহলে তো তুমি পাশ করতে পারবা না, তাই না? তাই অবশ্যই তোমাকে উত্তরটা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমার মতন করে তুমি প্রস্তুতিটা সারো। মনে রাখবা প্রত্যেকটা অধ্যায়ের ম্যারাথন ক্লাস হবে আমাদের ফেসবুক পেজে, আমাদের সাথে জয়েন থাকো পরীক্ষা পর্যন্ত। এবং এই প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস ইউটিউবে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তুমি ইউটিউব থেকেও দেখে তুমি নিজেকে এগিয়ে নিতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই যেন পরীক্ষা ভালোভাবে দিতে পারো, এ প্লাস আনতে পারো, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।